Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মানবিকতার অনন্য দৃষ্টি তুলে ধরল Murshidabad জেলা পরিষদ। Murshidabad জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান বিশ্বাসের উদ্যোগে রবিবার Murshidabad এর hariharpara ব্লকের চোয়া বিবিপাল বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। রবিবার সকাল থেকে উৎসাহে ভিড় জমায় সাধারণ মানুষ ও তৃণমূল কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়।
সহযোগিতা করে
মহাশয় বস্ত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ব্লক সকলের বস্ত্রের ব্যবস্থা আছে।
আজকে আমাদের কর্মসূচি আছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পটা আমাদের গত তিরিশ তারিখে হওয়ার কথা ছিল, তো সেখানে আমাদের ডাব্লিউবিপির পরীক্ষা থাকার জন্য আমরা করতে পারিনি। তো আজকে সেই রক্তদান শিবিরটা করছি, কারণ এখানে আমাদের Murshidabad জেলা প্রায় এক কোটি মানুষের উপর বাস। এখানে মেডিকেল কলেজ আছে, সাব ডিভিশনাল হসপিটাল বড় বড় আছে, ফলে রক্তের সমস্যা আমরা বিভিন্ন সময় দেখি। শীতকালে তো রক্তের সমস্যা অনেক থাকে, ফলে এই সময়টাকে আমরা বেছে নিয়েছি। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে আমরা এই রক্তদান শিবিরটা আমরা করছি। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার এবং যে সদিচ্ছা সাধারণ মানুষের পাশে থাকা, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষের রক্তদান শিবিরের এই আয়োজনটা করেছি। আমাদের মাননীয় সাংসদ আবু তাহের খান, Murshidabad লোকসভা কেন্দ্রের সংসদ, তিনি এখানে উপস্থিত হয়েছেন, ছিলেন এবং তিনি চলে গেছেন তার সংসদের কাজ থাকার জন্য। ফলে আমাদের এখানে অনেক পঞ্চায়েত সমিতির দলনেতা, ভূমি কর্মাধ্যক্ষ মমিনুল হাসান, পঞ্চায়েত সমিতির সদস্য, অনেক আরও নেতৃবৃন্দ আমাদের এখানে আছে এই রক্তদান শিবিরে। এবং এই রক্তদান শিবিরের সাথে সাথে আমরা বস্ত্র বিতরণ আজকের এই দিনে আমরা কিন্তু সেখানে করছি। আমাদের মাননীয় বলুন, আমরা বস্ত্রদান আটশো জনকে আপাতত করছি। এরপরে আরো দুস্থ মানুষ যারা আছে তাদেরকে কিন্তু আমরা সেখানে বস্ত্র বিতরণ আরো করব। সুতরাং পাঁচশো জনের উপর আমরা টার্গেট রেখেছি, তাতে আরো বেশি হবে সেটুকু আপনাদের কাছে বলার। অনেক মানুষের ভিড় তো দেখতে পাচ্ছেন যে কত হবে সেটা আপনারা বুঝতে পারছেন। ফলে আমরা যেটা চাহিদা, আমাদের যেটা ন্যূনতম যেটা বলার, যে এই শীতের সময় যে ব্লাডের সমস্যা হয় সেটা আমাদের মেডিকেল কলেজের পক্ষ থেকে বলেছিল সেই উদ্দেশ্যে সাধারণ মানুষের কথা মাথায় রেখে আমরা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের এই প্রোগ্রামটা, কর্মসূচিটা কিন্তু আমরা নিয়েছি।
আমাদের Murshidabad মেডিকেল কলেজে প্রতিনিয়ত থ্যালাসেমিয়া রোগী, যে রক্তের অভাবে অনেক গরিব মানুষ আছে, তারা রক্ত ম্যানেজ করতে পারে না, জোগাড় করতে পারে না। সেই দিকে তাকিয়ে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের প্রাক্তন সভাধিপতি, বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাসের উদ্যোগে উনি মনে মনে ভেবেছেন যে এই মুহূর্তে রক্তের ক্রাইসিস, সামনে রমজান মাস আসছে, রমজান মাসের আগে কেউ রক্ত দিবে না, তাই রক্ত মানুষের কোনো থ্যালাসেমিয়া রোগী বা কোনো রকম বিমর্ষ রোগী যেন মারা না যায়, সেই হিসাবে সেই দিকে চিন্তা ভাবনা করে রক্তদান শিবির এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড শীত পড়ছে, সেই শীতের মৌসুমে বয়স্ক মানুষ যারা, দুস্থ ব্যক্তি যারা, গরিব মানুষ শীত বস্ত্র কিনতে পারে না, তাদেরকে শীত বস্ত্র দেওয়ার জন্যে এই একটা উদ্যোগ শামসুজ্জোহা বিশ্বাসের নেতৃত্বে আমাদের চলছে। আজকে আপনারা দেখছেন সকাল থেকে উপচে পড়া ভিড়। আজকে প্রত্যেকটা মানুষ রক্ত দেওয়ার যে উদ্যোগী, রক্ত দেওয়ার যে মানুষ, আগের যুগের মতো মানুষ রক্ত দিলেই ভয় পেত, এখন ভয় নেই। প্রত্যেকটা মানুষ রক্ত দেওয়ার জন্য উদ্দীপনা হয়ে আজকে প্রচণ্ড ভিড়ে রক্ত দিচ্ছে। অলরেডি আমাদের একটু শীতের সময় বেলা করা শুরু করেছি, তবুও আমাদের প্রায় দুশো ছুঁই ছুঁই হয়ে গেছে। আমাদের যে টার্গেট, সে টার্গেট উপচে যাবে আমাদের।